তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আজকে নিয়ে এসেছি Taste and Best cake counter, এবং এবারে দেখতে পাচ্ছেন টেস্ট অ্যান্ড বেস্টের আপনার টাওয়ার কাউন্টার, ঠিক আছে? এটা আপনার সিগারেটের আপনার কেক কাউন্টার আছে, যেটা আপনার মিয়ামারে থাকে, ঠিক আছে? আর টেস্ট অ্যান্ড ব্রাইটে বা কেকার মন বা মিয়ামার বা মন জিনিস যে কোনো ফ্র্যাঞ্চাইজি দেখবেন এরকম একটা করে টাওয়ার কাউন্টার থাকে, কিন্তু কেকার মনের যেটা হয় আপনার এই ফ্রন্টের উপরের সিস্টেমটা থাকে না, টেস্ট অ্যান্ড ব্রাইটের থাকে। তো এটা আমরা সর্বপ্রথম মানে সিএনসি কাটিং দিয়ে করেছি। এখানে আপনার হচ্ছে কি লেজার, যেমন ওই লাইট বোর্ড আছে পিছনেটা দেখে দাও, টেস্ট অ্যান্ড বেস্টের যে লাইট বোর্ড আছে, লাইট বোর্ড দিয়ে এখানে কাজ করে দেওয়া হয়, কিন্তু আমাদের ডাইরেক্ট সিটের উপরে কাটিং করে কাজটা হয়েছে। তো আপনারা যদি কেউ টেস্ট অ্যান্ড বেস্ট কোম্পানি যদি খুলতে চান, মানে ফ্র্যাঞ্চাইজি নিতে চান, তো একমাত্র আমি একটা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো এবং ভিডিওর উপরে নাম্বার নিয়ে নিয়ে দিয়ে দেবো। মানে কাকদ্বীপের মধ্যে থেকে যদি কেউ টেস্ট অ্যান্ড বেস্ট খুলতে চান, মানে খুব অল্প পুঁজির মধ্যে যদি ব্যবসা শুরু করতে চান, তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, দাদাদের ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করে আপনারা ছোটোখাটোর মধ্যে এরকম ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে, টেস্ট অ্যান্ড বেস্টের। আর আমাদের যে কেকগুলো হবে খুব প্রিমিয়াম, মানে খুব কম রেটের মধ্যে আপনারা মার্কেটে সেলও করতে পারবেন, ঠিক আছে। আর কেকগুলো যদি পারি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কাউন্টার যেটা এসে এস এল কিচেন ইকুইপমেন্ট থেকে, মানে সারিফুল কিচেন ইকুইপমেন্ট থেকে, আর তিনটে সেলফের সামনে চারটে সেলফ আছে টাওয়ার কাউন্টারে। এটা আপনার গোল্ডেন বিট আছে, এটা মূলত কোনো ফ্যাক্টরি দেয় না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে যখন আপনারা অর্ডার করবেন সেম টু সেম আমরা আপনাদেরকে টাওয়ার কাউন্টারে করে দেবো। আর যে পিছনে যে আপনার আয়না গ্লাস রয়েছে, আয়না গ্লাসে কি হয় দেখুন, বাইরে থেকে মানে আপনার যখন এখানে কেক বসাবেন ডাবল দেখাবে, মানে কাস্টমারকে আকর্ষণ করবে আপনার শপে আনার জন্য, ঠিক আছে। আর এটা সামনের ফ্রন্ট থেকে আপনার খুলে নেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনার লাইটের সুইচ আছে, লাইটের সুইচ যখন আমি আপনাকে অফ করবা করলাম তখন এটা বোর্ডের লাইনও চলে যাবে, আপনার ডিসপ্লের লাইনও চলে যাবে, ঠিক আছে। এটা ডিসপ্লে। আর এখানে আছে আমাদের এনসিবি, মানে কম্প্রেসারটা চালু হলো, ঠিক আছে। কম্প্রেসারটা যেহেতু আমি এখন এই মুহূর্তে বেশিক্ষণের জন্য চালাবো না, কারণ এই মুহূর্তে কাউন্টারটা এসেছে, ঠিক আছে। আর এখানে আমাদের লোগো আছে, টেস্ট অ্যান্ড বেস্টের লোগো। আমি আরেকবার বলে রাখি, যদি কেউ কাকদ্বীপ থেকে ওপেনিং করতে চান তো আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে কাকদ্বীপ থেকে আপনারা দোকান উদ্বোধন করতে পারেন। আর এবারে এসে দেখিয়ে দাও, এটা আপনার স্লাইডিং আছে, আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানি সেটের কাজ আছে। আর এই যে লোগোটা, এইবারে যে আপনি লোগোটা দেখছেন টেস্ট অ্যান্ড বেস্টের লোগো, দাদার সঙ্গে কথা বললে কত টাকা বাজেটের মধ্যে আপনারা ওপেনিং করতে পারবেন এরকম টেস্ট অ্যান্ড বেস্টের কেক শপ। তো আমি দাদাদের যে নাম্বারটা দিয়েছি ওতে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি এটাও চালিয়ে দিলাম, ঠিক আছে। এখানেও লাইটের সুইচ, ডিসপ্লে লাইট চলে গেল, একটু বাইরে থেকে ভালো করে দেখিয়ে দাও পুরোটা একদম, ঠিক আছে, প্রিমিয়াম ভাবে। আর এই যে সিএনসি কাটিং মূলত আপনার কেউ দেয় না, কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনি যখন নেবেন আপনাদেরকে সিএনসি কাটিং করে কাজ দেওয়া হবে, ঠিক আছে। আর উপরে আপনার রুবি রেড মার্বেল আছে, এটা আপনি চাইলে জিরো হোয়াইট মার্বেল বা ব্ল্যাক যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে, ঠিক আছে। আর টেস্ট অ্যান্ড ব্রাইটের লোগো আছে, এটা হোম কালারের মধ্যে আর এটা রেড কালারের মধ্যে, ঠিক আছে। তো আপনাদের যেটা পছন্দ হবে বা যেটা আপনাদের ভালো লাগবে সেইভাবে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। তো যাক, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে ভিডিওতে, টাটা, বাই বাই।